আজকে একটা মাত্র টেকনিকে বাংলা একুশটা উপসর্গ যদি মুখস্থ করাইতে না পারি, আমি তোমাকে দশ হাজার টাকা দিব। টাকা বিকাশে নিবা কি নগদে নিবা ডিসাইড করো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে যদি এই উপসর্গ থেকে প্রশ্ন আসবে, প্রশ্ন আসে, তোমার হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে, জীবনে আর কোনোদিন ভুল হবে না, তুমি ভুলে যাবে না। এই ছোট্ট একটা গল্পের মাধ্যমে আমরা বাংলা একুশটি উপসর্গ মনে রাখবো। আর সুইট ভাইয়ার এইরকম অসাধারণ অসাধারণ ক্লাস, অসাধারণ জ্ঞানের অসাধারণ অসাধারণ টেকনিক, ইংলিশের অসাধারণ অসাধারণ টেকনিক, বাংলা ব্যাকরণের অসাধারণ অসাধারণ টেকনিক যদি পেতে চাও, আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার মনে হবে এর আগে এমন ক্লাস করো নাই। তো চলো আমরা দেখা দেখি একটা ছোট্ট একটা গল্পের মাধ্যমে আমরা আমরা বাংলা একুশটা যে উপসর্গ রয়েছে আমরা মনে রাখবো। গল্পটা হচ্ছে, প্রিয় সুহাস ভালোবাসা নিবি, তুই আমাদের অজপাড়া গায়ের আশা ভরসা। প্রিয় সুহাস ভালোবাসা নিবি, তুই আমাদের অজপাড়া গায়ের আশা ভরসা। রাম ছাগলদের অনাচার কুকথা আর চোখে তাকানোকে পাত্তা দিবি না। রাম ছাগলদের অনাচার কুকথা আর চোখে তাকানোকে পাত্তা দিবি না। তোর জন্য গাছের আবডালে উনপঞ্চাশটি পাতি লেবু ও কদবেল পাঠালাম। তোর জন্য গাছের আবডালে উনপঞ্চাশটি পাতি লেবু ও কদবেল পাঠালাম। অচেনা জায়গায় মন আনচান করলে খাবি, অচেনা জায়গায় মন আনচান করলে খাবি। ইতি অঘারাম, ইতি অঘারাম। এই গল্পটা যদি তুমি মনে রাখতে পারো, এখানে দেখো বাংলা একুশটি উপসর্গ শেষ। এই যে মার্ক করা যেই তোমার যে মার্ক করা লাল কালি দিয়ে মার্ক করা যে যেগুলো আছে সেগুলো হচ্ছে তোমার উপসর্গ। দেখো সুহাস একটা তিনটে উপসর্গ রয়েছে এখানে, নিবি থেকে দুইটা, নিবি দুইটা উপসর্গ রয়েছে, অজ উপসর্গ, আ উপসর্গ, সা উপসর্গ, রাম একটা উপসর্গ, অনা একটা উপসর্গ, কু একটা উপসর্গ, আর একটা উপসর্গ, তারপরে আব একটা উপসর্গ, উনো একটা উপসর্গ, পাতি একটা উপসর্গ, কদ একটা উপসর্গ, অ একটা উপসর্গ, আন একটা উপসর্গ, ইতি একটা উপসর্গ, অঘা একটা উপসর্গ, রাম একটা উপসর্গ। তাই এই ছোট্ট একটা গল্প তুমি মনে রাখবা যে প্রিয় সুহাস ভালোবাসা নিবি, নিবি থেকে দুইটা উপসর্গ আছে, নিবি দুইটা উপসর্গ, ভালোবাসা নিবি, সুহাস থেকে তিনটা উপসর্গ আছে, সুহাস, প্রিয় সুহাস ভালোবাসা নিবি, আহ তুই আমাদের অজপাড়া গায়ের আশা ভরসা, অজ একটা উপসর্গ, তুই আমাদের অজপাড়া গায়ের আশা ভরসা। রাম ছাগলদের অনাচার, রাম একটা উপসর্গ, তারপরে হচ্ছে রাম ছাগলদের অনাচার, অনা একটা উপসর্গ, তারপরে কু কথাকে কু একটা উপসর্গ, আর চোখে তাকানোকে আর একটা উপসর্গ, পাত্তা দিবি না তোর জন্য গাছের আবডাল থেকে আবডালে আব একটা উপসর্গ, উনপঞ্চাশটি পাতি লেবু ও কদবেল পাঠালাম, উনো একটা উপসর্গ, পাতি একটা উপসর্গ, কদ একটা উপসর্গ, অচেনা জায়গায় মন আনচান করলে খাবি, অ একটা উপসর্গ, ইতি একটা উপসর্গ, অঘা একটা উপসর্গ, রাম একটা উপসর্গ। তাহলে এই গল্পটা তুমি মনে রাখতে পারবা না। এই রকম যদি করে আমরা টেকনিকের মাধ্যমে পড়ি তাহলে কি আমাদের ভুল হবে জীবনে?